তাহলে দাও না তুমি।
কালারটা।
এই জেনটা দেও, দুই কালার এই জেনটা।
এটা উডার কালার, কিছু মিক্সড কালার, অনেকটি কালার ওই পাখি।
এন হইছে চারটা। চারটা চাইবো। এন তিনটা, এন একটা, এন হইছে চারটা।
হ্যাঁ?
আঙ্গুর পরিষ্কার করো না করে, ময়লা বেরোচ্ছে। হাতে নিচের ইটা বার কর, নিচের ইটা বের করো, ময়লার ইটা বের কর, ময়লার ইটা বের কর।
ঠিক আছে।
দুই আলো পরে দিস.
এই কি বেটা না বেটি ভাই?
আঙ্গুর আইনে তো না বেড়া বেড়া এনে দিছে মনে সব। আর ডিম পাড়াটা কতদিন হইছে আনছে? সাদাটা কালার সুন্দর দেওয়া যায়।
আব্বু, আব্বু।
সাদাটা এই সবটির লগে ফিরিত করো দেখ। সব তীরে সরাই যায় দিকে।
বাদামি কেন?
এইটাই বেড়া।
ওই তখন এই দোনটা বেটা দিয়ে দিছে, এর লিগা বাচ্চা দেয়।
সব দে, কইছে নিচে ফেলাইতে।
নাইলে এটি এতদিন লাগে?
এই গুগু কেন ডরাইতেছে?
কইছে এই জন্য নিচে ফেলাইতে।
হাত লয়ে যা, হাত লয়ে যা। চল, লয়ে যা।
সাদা।
যা।
এটা গোবর দম লাগবো আবার।
ওই যে হে গোটাতে।
ওই দেখো, ওই দেখো, দেখছো? কোনার মধ্যে যাবে রয়েছে। চীনা মুরগিটা একটু দেখা যায়, একটা বের করো দি। হাত, চীনা মুরগি একটা বের করো তো।
বের করবো?
হ্যাঁ, বের করো,
এটা উড়াল দিয়া জায়গা।
কি খবর কি?
লাকিস এগুলো সব অবস্থা বালি দিয়া। তো সব খুলতে হইব, দেখতে হইব, ভিতরে আবার ইঁদুরে কেটে ফেলাইছে কিনা। বান্ডা খোলো দি। এভাবে না।
এই যে।
এই যে আমাদের ফার্স্ট লাকিস, ট্রাভেল করার ফার্স্ট লাকিস আমাদের। এটা মনে হয় ফাদার ইয়ে ছিল, ই ফাদার খালি সোহাগকে ফাদকে ফাদার সোহাগকে।
কি দাও?
কি দিতাম? টক খায় না তুমি?
হ্যাঁ। ফেলে না বেশি।
ওই প্লেন লাগাইছিল স্টিকার, এটা প্লেন স্টিকার। এটা দিয়ে কয়বার ট্রাভেল করা হয়েছে? তিন। কি দিব? বাটি দেও, টক খাই না, টক খাইও না। তেঁতুলের টক খাই না, মরিচ মিশানো। খালি তুমি এমনি ফুচকালে ফুচকা খাইবা। আমি লেবুর টক বানাই দেবো না এই বাসায়। তুমি নিয়ে আসো।
মনে আছে?
কোনটার?
11।
112, এটার পাসওয়ার্ড। আর এটা? এটাও তো 11 মানে 001।
এটা আমি দিইনি।
আমার লাকিস দেখা যায় না। মানে খোলো, খুলে এটা মুচ্ছা আবার রাখতে হবে। পাসওয়ার্ড ওটা
গসা খাওয়াইছে এবার ভালো হবে।
সোয়াকরে দিয়ে দেওয়ান লাগবো। এই যে এটা হচ্ছে ফাদের,
বেটারা যে যা আছে তালা মায় না
এটা দেখেন ময়লা দিয়ে ভরেছিলাম, পলিথিন দিয়ে পেঁচায় রাখছিলাম,
এটা রি কই?
আর এটা চাদর দিয়ে পেঁচায় রাখছি, দেন দড়ি দিয়ে ভেঙে রাখছি। ইঁদুরে খাইতে ফেলা ইঁদুর, এই দে তেলা পোকা যায় বাসা বানছে।
এটা পাসওয়ার্ডটা কই তুলাবে? এই জানে
এই যে লক তুই দেখোস না, হয় এই যে এটাই
কি জানি 0।
1 1
112। কীভাবে করতে হয়? হ্যাঁ এই যে খুলে গেছে, ওয়ান চেইন খুললেই হয়ে যাবে।
লক দিয়ে দিই। আঙ্গের যেটা করছে কি?
দেখছো? এই যে আমার লাকিস, এটাই আমারটা। কার লাকিসটা বেশি সুন্দর করবেন? ওইটা হচ্ছে ফাদার আব্বার, এটা হচ্ছে আমার, আর এই যে এটা হচ্ছে ফাদারটা। ফাদারটা খুলি না এখনো, পলিথিন দেওয়া, খুলে দেখাইতেছি। আপনি এটা এই পাশে দরকার তো
এক বছর আগে এক বছর
এক বছর হয়ে গেছে। হ,
27
মেয়েতে গেছি না গত বছর, এক বছর হয়ে গেছে।
এই যে
এই যে ফাদার দেখেন নতুন লাকিসের অবস্থা, আমার এয়ারপোর্ট আইলে এই অবস্থা দেন দিলাম এরা কি করছে, এসলাই ফেলেছে নতুন লাগিছে। একবার দুইবার ব্যবহার করলে আর এই লাকিস ব্যবহার করা যায়, এই অবস্থা করে দেখেন। নতুন লাগে সেই একবার শুধু ট্রাভেল করছে এটা দিয়ে। ডাস্ট অ্যালার্জি এই জন্য কাগজের উপরে ময়লা পড়ছে, যে এই ময়লাতে এই ছুটে যেত।
আমারটা সবচেয়ে সুন্দর, এটা আমার
দেখেন এটা হচ্ছে ফাদার, কারটা বেশি সুন্দর, ফাদারটা আমারটা নাকি ফাদার আব্বারটা?
মানুষে দেখো সব
আমারটার কালার সুন্দর না, আমারটা খুলে দেখে। এই দেখেন আমারটা, আমারটা বলে সুন্দর না, দেখছেন?
সুন্দর ছিল।
এই লাকিসটার দাম ইন্ডিয়াতে গেছে 5000, বাংলাদেশের টাকা কত পড়ছে আছে?
এটা 5000 টাকা,
6000 টাকার মতো, 6-7 হাজার টাকার মতো পড়ছে, 7000 টাকার মতো।
7000 টাকা। আমার টাকা কত জানি ছিল
এটা শুধু ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, ইন্ডিয়া থেকে কিনছি, এটা হলো ইন্ডিয়াতে আনলাম। এরপর আর কোনো জায়গায় ট্রাভেল করা হয়নি, ইনশাল্লাহ আবার যাবো।
এটা নিয়ে আমাদের দাদুর বাসায় যাওয়া হয়নি।
ওটা যাওয়া হয়েছে, কিন্তু ঘুরে ঘুরে তো যাওয়া হয়নি ট্রাভেল করা। তোমারটা নিয়ে এসে গেছে। এই
আর এই সব তোমার এটা
কোনটা লাগবো? আরে কোনটা লাগবো তোর?
এমন আছে তো একটা হবো, এটা একটু বড় হবে আরেকটা আছে এমন ছোট, এটা ই কালার বেগিল আরো ডিপ কালার,
কও সবচেয়ে সুন্দর কোনটা এটা?
দোন এমন হই
কও সবচেয়ে সুন্দর কোনটা এটা?
আমার তিনটা ইন্ডিয়াতে লিখছি, এই কিস্তা গেছি যে তখন এই যে এটা লিখছি, এটা আমি লিখছি আমার লেগে।
কও সবচেয়ে সুন্দর কোনটা এটা?
একটা ভালো,
এটার দাম 7000 টাকা।
ছোটটি দাম বেশি।
হুম, এটা এটা কিছু জানো, এই যে 12,000, এটা যে কোন কোম্পানি?
American tourist.
American tourist হয় ওই যে নিচে 12,000। এটা প্রথম যখন ফাদার আব্বা গেছে নিয়ে নাই তখন কিনা লইছিল।
পল্লবী রে, পল্লবীর মতো তিনটা রেলটা বিক্রি করে।
এটা সোয়াকে দিয়া লইয়া এই দেখ আমারটা হ্যান্ডেলের কালার,
আশা জিগা তুমি।
এটা স্টাইল যে লেগে গেলে দাম বেশি, ছোট লেগে গেলে।
1000 টাকা।
এটা কিন্তু আবার সিলভার কালার আছে একটা,
এটা কত আপু?
এটা আবার ডায়মন্ড ডায়মন্ড দেখা যায় সিলভার কালার, এটা লইতি সিলভার
এটার দাম সবচেয়ে কম,
জানি তো
কালার, এই যে এরকম এরকম সিলভার কালার
এটা তো হাত ব্যাগের মতো ইউজ করুন লাগে।
এটা 3000 টাকা।
কেলে গেল না, এটা আমরা বাজার থেকে কিনছি। তাও হেন আর অনেক সুন্দর সুন্দর, এটা তো বাচ্চা ঘর লেগে
বাচ্চা গেলে গেছে।
এটা কিন্তু এটা সাইজ বড় আছে।
তুই তো না ছোট ছিল 2 বছর আগে,
2 বছর আগে বলা গেছি হবে।
এবার কিনছে, এবার কিনছি, এর আগের বার 3 বছর হয়েছে না, মাঝখানে 1 বছর গ্যাপ গেছে না।
এই 7 বছর পছন্দ হয়েছি।
আর কাটিস না, এটা উপরে গেছে। এই আম গাছ কাছের ভিতরে না এলে খালি পোকায় সন্ধ্যার পরে।
আঙ্গা আঙ্গা আবার বাইন্দা জানা দরকার।
এই
বেলকুনি পড়লে বেলকুনি হইতো না, ভাঙ্গা।
এই সব বান খুলে গেছে তাই না, ই হয়ে গেছে না, পচে গেছে।
কেতাম আবার।
আর কাটিস তা আইতাছে। নিচে খড়ি করতেছে, খড়ি করতেছে। সামনে অবশ্যই জানবেন আমাদের একটা বিশেষ মুহূর্ত আইতেছে, ফ্যামিলির জন্য সবাই একটা শখ। আর আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এদিকে সাথে মানি যে থাকতে ই আনতে খড়ি আনতে যেতে কিছু কেস কাটছো। সকালে নাস্তা আমি আর চাঁদনি মা রোজা রইছি। আজকে 10ই মহরম না, মহরম না রে, আমরা তিনজন রইছি রোজা। সব বাসার সবাই, ফাহাদ, ফাহাদের আব্বু, সোহাগ তো রোজা না, ওদের জন্য নাস্তা বানাবো। এখন বাজে সকাল 10টা। আর এদিকে ফাহাদ সকালে চা খাবে, একটু চা বানাই দিছিলাম, কিন্তু চা রইছে এখানে। নিচে যাইতে গেছে মায়। ওই যে দেখছো ফাহাদে কি করছে, লাকিস নিয়ে সব এক ঘরে জমা করে দিচ্ছে। ও কো এ রে বাবা রে, সারা রাত দূর ফিরা ওর ঘুমায়, সকালবেলায় ঘুমায়। কি রে এটা কি করছে জানোস?
বলে।
ওই যে ইয়ে গো, কি জানি নাম, কি জানি নাম, সাইফুল ই, আরে ওই যে সামনে বাড়ি করতেছে না,
কি গো? বুঝছি না না।
কথার কথা ই নামটা ভুলে গেছি।
হ বুঝছি।
ফজল গো বিল্ডিং, এই বিল্ডিং এর লাভ দিয়া ই আইছে, সুমন গো বিল্ডিং হয়েছে, মাঝখানে এতটুক ফাঁক, কতটুক ফাঁক গেল দেখ। ফাঁদে দেখছে, ফাঁদে ঝুঝু এটা বেমান মারছে জোরে, চিলিকার মারছে বড়। এই বিল্ডিং এ তুই বিল্ডিং এ লাফ মেরা পর আইতাছে
জুজু, এই জুজু,
না। সকালে নাস্তা বানাই দিলাম, তাড়াহুড়া, ফাঁদ রাপু চলে যাবে, এই জন্য এখন রুটি বানাবো আর ডিম বেঁচে দেবো। কালকের তরকারি রান্না করা আছে, খাইবো কিনা জানি না। এদিকে বাগার আছে আমাদের গাছের, এই যে দুন্দুলের তরকারি রান্না করা হয়েছে। মা পিঠা বানাইছিল, যে তেলের পিঠা আছে, শসা কেটে দেবো, আড়ি কেটে দেবো। সকালে নাস্তা শসা ডিম ভাজা করে দেবো এখন, অমলেট, আর হচ্ছে রুটি বানাই দেবো।
আমরা না খেলে খুলে বইব।
আরে এটা শিখা যাবো বুঝছো, এটা ছোটো না,
সাদর অনেক চঞ্চল।
চঞ্চল হ্যাঁ, এটা কাছে আইতেছে,
এই দেখছো
উইটা ছোট।
ওটা ছোটো না, এটা বাচ্চা, এটা উপর থেকে পড়ছে মনে হয় গাছের থেকে, বুঝছো?
ওকে না রে
আবার পা ঠিক হয় না অন্য, দেখছো পা অন্তরে ঠিক হয় নাই, মানে ছোটো বাচ্চারা উঠতে পারে না, উপরে উঠতে পারতেছে না।
হ্যাঁ ঠিক হয় না।
এটা লগে খালি ঘুরতেছে।
এটা যাইতেছে ওটা লোক মিশতো,
এ দিয়ে মাংস উঠতে পেলে ইয়ে।
ওটা বুঝছো উঠতে পারে না, নিচের থেকে উড়াল উপরে উঠবো না, উঠতে পারে না, পরে অনেক কষ্ট করে উঠছে।
আবার খারাপ এই না নি যাও।
এখন বাচ্চা যে বাচ্চা যাইও না না।
এটা
পাখিগুলো তো সাইরা দিন পাখিগুলো
একদিন এক ঝাঁক আইছে, আমি দেহে তো অবাক, এই গাছে বইছে এক গ্রুপ, আরেক গ্রুপ বইছে, ওই যে আকাশে গাছ আরেকটা দেখা যায়, ওই যে ওইটা বইছে, দেখ প্লেনটা যাইতেছে একদম ফ্রেশ।
এই চা আদান দিলে বোধ হয় না।
আচ্ছা চাটনি পেঁয়াজ টেয়াজ কাজ ওরা আব্বা লইতেছে, যাও
ওই যে আমার পাখি ওদের লাভার পাখি আছে।
তুই কি করবি?
আমি মাইখা দেবো,
আমি পারতাম না, তুই বেশ গিয়ে কাটাম মেখে তুমি
তোর মাখা মজা হয় না তো।
ওই জায়গাটা কত সুন্দর সাদা।
তাহলে বই থ।
কোনটাই
এটা ই পাখি, শালিক পাখি।
আরে বাচ্চা
কেডা
এটা আলো আসছে
এই গানের মধ্যে ই মামি একটা ভিডিও করছে, হ্যাঁ ইয়ে আছে না
এ নাম পাতা নিলে সিরে সিরে খালা কেডা? হ্যাঁ।
চাটনি করছে এটা,
এটা আমি করিনি।
পল্লবী বলেছে
তাহলে পল্লবী।
আয় হায় কেমন মিস।
আম খালা।